আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র মাহে রমজানের আজকের দিনে আমাদের ম্যাজিক মেথড প্রেজেন্টস আলোচনার প্রতিপাদ্য বিষয় মাহে রমজানের দাবি পূরণে আমাদের করণীয়। মাহে রমজানের দাবি পূরণে আমাদের করণীয়। আজকের আলোচনায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া বাইতুল হাসিব জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি মনিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইজান, আজকে এই যে আমাদের আলোচনায় মাহে রমজানের যে গুরুত্ব, যে ফজিলত, প্রথমেই যদি আমরা একটু গুরুত্ব নিয়ে আলোচনা করতাম একটু ভালো হয়।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله. সম্মানিত ভিউয়ার্স এবং উপস্থিত যে যেখান থেকেই আমাদের আলোচনা আজকে শুনছেন, আমাদেরকে দেখছেন, সবাইকেই, সবার জন্যই রইল শুভকামনা। আসলে মাহে রমজান এত দামি আল্লাহ তাআলার কাছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এত দামি একটি মাস যে এই মাস আসার পূর্বেই, আগমনের পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ দিকে সকল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই মাস সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছিলেন। আল্লাহ রাসূল বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন। বলেছিলেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের সামনে অত্যন্ত দামি গুরুত্বপূর্ণ একটি মহিমান্বিত মাস আগমন করছে এবং সেই মাসটি এত দামি যে যে মাসটিকে আল্লাহ তাআলাই দামি করেছেন। আমরা যদি কোরআনুল কারীমের দিকে দেখি, তো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই মাসের মহত্ব বর্ণনা করতে গিয়ে এই মাসের নাম উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলেন, এটা মাস, এই মাসটির নাম হলো রমাদানুল মুবারক, আর যেই মাসটিতে আমি কোরআনুল করিম অবতীর্ণ করেছি। এই মাসটির দামি হওয়ার জন্য, এই মাসটির গুরুত্ব বহন করার জন্য আল্লাহ তাআলা এই মাসে কোরআনুল করিম নাজিল করেছেন, এইটাকেই উল্লেখ করলেন কোরআনে। এবং এরপরেই কোরআনুল করিমে নাজিল করার পরেই আল্লাহ তাআলা বললেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এই কোরআনটা সমগ্র মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ। এই জন্য কোরআনুল কারীমে যেখানে রমাদানের কথা এসেছে, সেখানে কোরআনের কথা এসেছে এবং কোরআন মানব জাতির জন্য হেদায়েত এই কথা এসেছে।
আর যেখানে রোজার কথা এসেছে সেখানে রোজার আসলে উদ্দেশ্যকে বর্ণনা করা হয়েছে যে রোজার উদ্দেশ্য কি। এই জন্য রমজানুল মোবারককে পয়গম্বর, আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম যেভাবে এটাকে মূল্যায়ন করেছেন সেভাবেই আমাকে, আপনাকে, আমাদের সকলকে মূল্যায়ন করা উচিত।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা মুফতি মনিরুল সাহেবের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম সেটা হলো পবিত্র রমজান মাস এর মর্যাদা যতগুলো কারণে বেশি, তার অন্যতম কারণ হচ্ছে এই মাসে মানব জাতির জন্য শ্রেষ্ঠতম সংবিধান আল কোরআন নাজিল হয়েছে এবং এটা হেদায়েত স্বরূপ এসেছে।
হেদায়েত স্বরূপ, হেদায়েত স্বরূপ। জি
তো কোরআন নাজিলের মাস হিসেবে রমজানের গুরুত্ব অনেক বেশি। আর এখানে তো আমরা আরেকটা কথা খুব যোগ করতে পারি, আল্লাহ তাআলা যতগুলো ইবাদত আছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তার মধ্যে রমজান মাসের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি, রোজা আমার জন্য।
জি,
অন্য কোনো ইবাদতের ব্যাপারে আল্লাহ তাআলা কিন্তু বলেন নাই যে নামাজ আমার জন্য, হজ আমার জন্য, যাকাত আমার জন্য, কোরবানি আমার জন্য, আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন আস-সাওমু লি, রোজা আমার জন্য। আর এর পুরস্কার তো আল্লাহ নিজ কুদরতি হাতে দেবেন।
ওয়া আনা আজজি বিহি, জি ওয়া আনা আজজি। হ্যাঁ, সুন্দর বলেছেন। আসলে সম্মানিত উপস্থিতি এবং যে যেখান থেকে শুনছেন, মূলত বিষয় হয়েছে ভাই যেটি আমাদের উপস্থাপক, সম্মানিত উপস্থাপক যেটি বলেছেন, এটা আল্লাহ রসুলের একটি হাদিস। আল্লাহ রসুল বলেছেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। অন্য একটি বর্ণনায় আছে ওয়া আনা উজজা বিহি, অর্থাৎ আল্লাহ তাআলা বলেন যে রোজাটা শুধু আমার, আর এর প্রতিদান আমি নিজেই দিব।
আলহামদুলিল্লাহ,
আর অন্য জায়গায় অন্য এক রেওয়ায়েতে এটাও পাওয়া যায় ওয়া আনা উজজা বিহি, অর্থাৎ যে এর প্রতিদান অন্য কিছু দিয়ে না, বরং আমি আল্লাহ বান্দার হয়ে যাব।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত দর্শক, আল্লাহ যদি বান্দার জন্য পুরস্কার হয়ে যায়, যে আল্লাহ নিজে তার কুদরতি হাতে পুরস্কার দেবেন, অথবা আল্লাহ যদি বলেন যে আমি মানে রোজাদারদের জন্য মানে আমি তো যথেষ্ট, আল্লাহ তাআলা ইজ ইনাফ.
জি জি
তো আলহামদুলিল্লাহ। আরেকটা শেষ প্রশ্ন করব, সেটা হলো যে রমজান চলে যাচ্ছে, বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে, আজকে 17ই রমজান।
জি জি,
তো এই রমজানের বিদায়ে মাহে রমজানের ফজিলতকে সম্মান করে, মাহে রমজানকে সম্মান করে, মাহে রমজানের দাবি পূরণে আমাদের আসলে করণীয় কি?
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অনেক চমৎকার প্রশ্ন করেছেন। আসলে আমাদের বাংলাদেশে আমরা রমাদানুল মোবারককে চারটা কাজের জন্য নির্দিষ্ট করে নিয়েছি। একটা হলো সাহারি খাওয়া, ইফতার করা, দিনের বেলা রোজা রাখা, আর রাতের বেলায় তারাবি পড়া। আসলে মূলত রমাদানুল মোবারক শুধু এই চারটি কাজের জন্যই আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা রমাদানুল মোবারক কেন দিয়েছেন? আমি একটু আগেই বলেছিলাম যে যেখানে কোরআনুল কারীমে রমাদান সংক্রান্ত একটি আয়াত এবং রমাদানুল মুবারকের যে রোজা, এই রোজা সংক্রান্ত, সিয়াম সংক্রান্ত একটি আয়াত। যেখানে সিয়াম সংক্রান্ত আয়াত আছে সেখানে ইবাদতের কথা উল্লেখ আছে, আর যেখানে রমাদানের কথা উল্লেখ আছে সেখানে কোরআনের কথা আছে। সেই জন্য আমরা এক নম্বর হলো এই রমাদানুল মুবারককে কোরআনের মাস বানাবো। এই জন্য সালফে সালেহিন যারা ছিলেন পূর্বসূরি, তারা রমাদানুল মুবারকে নিজের কথাকেই বন্ধ করে দিতেন এবং সবাইকে বলতেন হাদা শাহরুল কোরআন, এটা কোরআনের মাস। এমনও সালফে সালেহিনদের মধ্যে এমনও পাওয়া যায় যারা কিনা পুরা রমাদানুল মুবারক কারোর সাথে কোনো আলাপচারিতাই করে নাই, কথাই বলেন নাই, কোরআনুল কারীমকে এত সময় দিতেন। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি প্রতি সপ্তাহে এক খতম করে কোরআন পড়তেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি রমাদানুল মুবারকে সারা দিনে এক খতম কোরআন পড়তেন, রাতে এক খতম কোরআন পড়তেন, তারাবিতে এক খতম কোরআন পড়তেন।
আলহামদুলিল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে পাওয়া যায়, রেওয়ায়েত আছে, বর্ণনা আছে যে তিনি সকাল থেকে নিয়ে জোহর পর্যন্ত এক খতম কোরআন পড়তেন। এত বেশি কোরআন পড়তেন। কাতাদা রাহিমাহুল্লাহ তাআলা আনহু ওনার ব্যাপারে পাওয়া যায় ওনার পুরা লাইফটা এভাবে উনি কোরআন তেলাওয়াত করতেন যে প্রতি সপ্তাহে এক খতম কোরআন পড়তেন। কিন্তু রমাদানুল মোবারক আসলে তিনি রমাদানুল মোবারকের প্রথম 20 দিন প্রতি 3 দিনে এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করতেন।
তার মানে প্রিয় ভাইজান, আমরা তাহলে একটা কথা স্পষ্ট যে রমজান মাস হচ্ছে পবিত্র কোরআন নাজিলের মাস, অতএব এই রমজানকে আমরা কোরআনের মাস বানাই ফেলবো।
জি, তো ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই রাহিমাহুল্লাহ তাআলা আনহু, উনি এই প্রথম 20 দিন প্রতি 3 দিনে এক খতম কোরআন পড়তেন, কিন্তু শেষের যে দশক, শেষের যে 10 দিন, উনি ওই শেষের দশকে প্রতিদিন এক খতম কোরআন পড়তেন।
আলহামদুলিল্লাহ,
অনেক দূরের না, পাকিস্তানের একজন বুজুর্গ, উনি দুনিয়া থেকে চলে গেছেন। তো উনি রমাদানুল মোবারকে ওনার যারা ছাত্ররা ছিল তারাও হাফেজে কোরআন, বলেন যে হুজুর আজকে আপনি কি পড়েন, তারাবি সালাতটা আদায় করেন। উনি এত কোরআনের আশিক ছিলেন যে রমাদানুল মোবারকে কোরআন তেলাওয়াতকে এত বেশি পছন্দ করতেন যে উনি তারাবির প্রথম 2 রাকাতের প্রথম রাকাতে উনি এক রাকাতে 29 পারা তেলাওয়াত করে ফেলছেন এবং দ্বিতীয় রাকাতে এক এক পারা পড়ছেন।
আলহামদুলিল্লাহ,
তো এই জন্য এক নম্বর রমাদানুল মোবারকের দাবি যে এই মাসে যেহেতু কোরআনুল কারীম নাজিল হয়েছে, এই জন্য এই মাসে আমরা মুসলমান সকলেই এই মাসটাকে কোরআনের মাস বানানো। যারা আমরা কোরআন জানি, কোরআন শিখেছি, তারা কোরআনের অনুবাদ শিখব, কোরআন থেকে আমরা আল্লাহ তাআলার হুকুমগুলো নিব, সেইভাবে আমাদের জীবনকে রাঙাবো। আর 2 নম্বর, যারা আমরা কোরআন অনেকে শিখি নাই এখনো উদাসীনতা বশত, আস্তাগফিরুল্লাহ, আমরা সেই সমস্ত উদাসীন ভাইদেরকে খুবই বিনয়ের সাথে বলতে চাই যে এই মাসেই আজকেই প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমি আজকে থেকে কোরআন শিক্ষার ব্যাপারে আল্লাহ তাআলার ঐশী গ্রন্থ যেটা আল্লাহ আমার জন্য পাঠাইছেন, আমার হেদায়েতের জন্য পাঠিয়েছেন, আমি এই গ্রন্থকে শিখব। 2 নম্বর রমজানুল মোবারকের দাবি যেটি আরো একটি আমাদের অ্যাড করা খুবই দরকার, যেটার ব্যাপারে আমরা খুবই উদাসীন, এটি হলো যে তাকওয়া অবলম্বন করা।
আমাদের আসলে রমাদানুল মোবারককে আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বনের একটা সিস্টেম, একটা পরিবেশই করে দিয়েছেন। যেমন আমাদের সামনে রমাদান, রোজা কাকে বলে, সিয়াম কাকে বলে? সিয়াম আমাদের জবান, আমাদের লজ্জাস্থান, এটা আমাদের জবানকে হালাল খাবার হলেও এখান থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেটা থেকে বিরত থাকা, লজ্জাস্থানকে আমার হালাল বিবি থাকলেও সেখান থেকে বিরত রাখা। তো আমরা সবাই তাই করছি, রমজান আসছে তো আমার সামনে হালাল খাবার আমি খাচ্ছি না, আমার সামনে ইফতারের পূর্ব মুহূর্তে হরেক রকমের ইফতারি আমি ভক্ষণ করছি না, আমার পিপাসায় এতে জুন জুলাই মাসে যখন রোজা হয় তখন তো বিশাল দিন, সেই সময় তো বিকেলবেলা একদম বুকটা ফেটে যায়, কিন্তু আমার সামনে ঠান্ডা পানি, ফ্রিজিং পানি, আমি এটা খাচ্ছি না। কেন? আল্লাহর ভয়। বোঝা গেল আমার ভিতরে তাকওয়ার মেশিন চালু হয়ে গেছে, আমি এখন তাকওয়া গ্রহণ করতে চাইলেই সম্ভব।
আলহামদুলিল্লাহ,
ভাই, এই জন্য সবার কাছে বিনম্র নিবেদন এই যে একটা কথা মনে রাখা যে আমার বাসায় ইলেকট্রিসিটি আছে, আমার বাসায় মোবাইল চার্জ দেওয়ার পয়েন্ট আছে, আমার হাতে মোবাইল আছে, আমার হাতে মোবাইল চার্জ দেওয়ার জন্য চার্জারও আছে, বাট আমার সদিচ্ছা নেই মোবাইলটাকে চার্জ দেওয়ার। তো আমি যদি সুদীর্ঘ 100 বছরও হায়াত পাই তো আমার মোবাইলটা চার্জেবল হবে না, চার্জ হবে না। ঠিক তেমনি আমার রমাদানুল মোবারককে আল্লাহ তাআলা পুরা প্যাকেজ করে দিয়েছেন আমি তাকওয়া অবলম্বন করা, তাকওয়া অর্জন করা। হ্যাঁ, কিন্তু আমি যদি এটা গ্রহণ করার সদিচ্ছা না থাকে তাহলে আমার তাকওয়া অর্জন হবে না।
আলহামদুলিল্লাহ।
আর 2 নম্বর কথা, 3 নম্বর যেটা, এটা হলো যে তাকওয়া অবলম্বন করার জন্য সবচাইতে বড় যে কাজ, আমরা মনে করি যে নামাজ পড়া এটা সওয়াবের কাজ, কোরআন তেলাওয়াত সওয়াবের কাজ, সবই ঠিক আছে, কিন্তু গুনাহকে ছেড়ে দেওয়া এটা যে সওয়াবের কাজ, এটা আমরা বেমালুম ভুলেই গেছি। এই জন্য গুনাহকে ছেড়ে দেওয়া এটাও বিরাট বড় সওয়াব। এই জন্য মেরকাতুল মাফাতি কিতাবের মধ্যে আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, ও সাহাবীরা, তোমরা গুনাহ থেকে বাঁচতে চাইলে এই দোয়াটা বেশি বেশি পড়বে, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি। আয় আল্লাহ, আপনি আমাকে আপনার ওই বিশেষ রহমত দান করেন যে বিশেষ রহমত দ্বারা আমি আপনার নাফরমানি থেকে বাঁচতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমাদানুল মুবারক যে কোরআনের মাস করে আল্লাহ পাঠিয়েছেন, সেই কোরআনের মাস বানানোর তৌফিক দান করে। যে তাকওয়া অবলম্বন করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই তাকওয়া অবলম্বন করার মাস আল্লাহ তাআলা আমাদেরকে বানানোর তৌফিক দান করেন। সর্বশেষ আল্লাহ রাসূলের একটি হাদিস বলেই শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ, তোমরা শুনে রাখো, লাইসা সিয়াম মিনাল আকলি ওয়াশ শুরবি, বলে রোজা শুধু এটা খাওয়া এবং পানাহার থেকে বিরত থাকার নাম না। বলো ইন্নামা সিয়াম, আর রোজা কিসের নাম? বলে রোজা হলো, বলে মিনাল লাগwi ওয়াল রাফসি, বলে অনাহুত এবং অযাচিত আভ্যন্তরীণ বাহ্যিক সকল প্রকার নাফরমানির কাছ থেকে বাঁচার নামই হলো রোজা।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, মুফতি মনিরুল হাসান সাহেবের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম অত্যন্ত চমৎকার একটা ব্যাপার, সেটা হচ্ছে রমজান মাস। আমরা রমজান মাসকে কোরআনের মাস বানাবো, আমরা রমজান মাসকে তাকওয়া অবলম্বনের মাস বানাবো। কারণ মানুষ যত বেশি জান্নাতে যাবে, সবচেয়ে বেশি জান্নাতে যাবে তাকওয়ার মাধ্যমে। তাহলে তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা, খোদা ভীতি, আল্লাহর প্রতি ভয় নিয়ে আমাদের জীবন সুন্দর হোক। রমজানকে আমরা মানে রমজানের ফজিলতকে আমরা বুকে ধারণ করি এবং তাকওয়া অর্জন করার জন্য আমরা প্রাণপণ প্রচেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।